আলাইকুম প্রিয় দেশবাসী, আমার নাম মোহাম্মদ Kamal Hossain, আমার আব্বুর নাম মোহাম্মদ তারুমিয়া, গ্রাম মরচাকান্দা, পোস্ট মরচাকান্দা, পৌরসভা দেবিদ্বার, কুমিল্লা। আমি বিগত অনেকদিন এইচবিএস এজি ভুগছিলাম। আমি বিভিন্নখান থেকে ওষুধ এনে খেয়েছি, কিন্তু ফলাফল পাইনি কিছু। আমি তো অনেক কিছু খেয়েছি, তারপরে আপনাদের অনেক কিছু ঢাকা থেকে আনছি ওষুধ, তারপরে মানিকগঞ্জ থেকে ওষুধ আনছি, কিছু ফলাফল পাইনি। তো আল্লাহর অশেষ রহমত, আমাদের ইউনিয়ন, আমাদের এই থানা, আমার শ্রদ্ধেয় বড়জন স্যার শামসুল হক খান, ওনার থেকে ওষুধ খেয়ে খুব খুব আলহামদুলিল্লাহ আল্লাহ আমারে এইচবিএস থেকে মুক্ত করে ফেলেছে। এখন আমি পরীক্ষা করে, রক্ত পরীক্ষা করে টেস্ট করলাম, নেগেটিভ চলে আসছে আলহামদুলিল্লাহ। অলরেডি আমি দ্বিতীয় জন পাঠাইছি, তারও খুব ইনশাল্লাহ ভালো। আশা করতে পারি আপনারা হয়তো ভালো হতে পারেন ইনশাল্লাহ। তো আপনারা যারা এরকম রোগে ভুগছেন, স্যার খুব ভালো মানুষ, স্যারের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
Thanks for.